Hey what's up guys, it's Mr Big Triple R and welcome to my channel. তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ওয়াসাম ভিডিও।
গাইস
আমরা দৈনন্দিন জীবন বাংলার পাশাপাশি ইংরেজি ভাষাও ইউজ করে থাকি, কারণ এখনকার মানুষ অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, আর সেই উপলক্ষে তারা বাংলার পাশাপাশি ইংরেজি মিক্সিং করে বলতেছে। তো গাইস, এটা তো আমিও বলি না। তো চ্যানেল আজকে শুধুমাত্র বাংলা ভাষায় চ্যালেঞ্জ করতে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস। সেই উপলক্ষে আমরা শুধুমাত্র বাংলা ভাষা চ্যালেঞ্জ করতে যাচ্ছি।
আর একটা
তো গাইস, মুহূর্ত মিস করো না। তো without wasting any time, হ্যাঁ তো let's start to this video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমেছি সিমেন্ট গড়ে, আর এখন থেকে আমাদের বাংলা ভাষার চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে।
সিম
আর এখানে আমরা পেয়েছি, না গানটার নামটা বলবো না, এই এখানে শত্রু চলে এসেছে, এই শত্রুকে আমাকে মারতে হবে। শত্রু দেখে আমাদের কাছ থেকে পালা, আর আমরা পেয়ে গেছি একটা অস্ত্র।
আর
মাথা পাশে যদি আঘাত করতে পারি, এ শত্রুর মাথায় আঘাত লেগেছে আর শত্রু লুটিয়ে পড়েছে। হা হা। এখন আমি শত্রুর কাছ থেকে থাকা জিনিস চুরি করব। আর এখানে পেয়ে গেছি আমরা ম্যাক্স 7। ম্যাক্স 7 এটা বাংলা ইংরেজিতে একই নাম হয়, কারণ অস্ত্রের নাম কখনো চেঞ্জ হয়, পরিবর্তন হয় না। আর চান্দুরা, আমার যদি বাংলা ভাষায় ভুল হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওর বক্সে বলে দিও যে বাংলায় কোন কোন জায়গায় ভুল হয়েছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে এই ঘরের উপর একটা শত্রু রয়েছে। এই শত্রু দেখি ভাই নেটওয়ার্ক না, এই শত্রুকে আমি লুটিয়ে ফেলাইছি। এখন শত্রুর পাশাপাশি একটা বাড়ি মেরে একদম শেষ করে ফেলেছি।
আর
শত্রুর কাছ থেকে আমি কিছু চুরি চামারা করে ফেলেছি। এখানে দেখি শত্রুটা আবারও নেমেছে, আর আমি শত্রুকে আক্রমণ করার জন্য দ্রুত অগ্রসরে এগিয়ে যাচ্ছি।
ওকে।
দেখি শত্রুটা কি লুট বাগারা করে ফেলেছি, কিছু অস্ত্র ক্রয় করে ফেলেছে কিনা। আহা না, শত্রুটা দেখি এখানে বসে রয়েছিল ভাই। আর আমি খেলতে এসেছি সোলো ভার্সেস স্কট। ভাই এটা বাংলা আমি জানি না, তার জন্য একদম রিয়েলে বলে দিলাম। এখানে আমার 3 কিল হয়ে গিয়েছে, আর আমার খাতায় একটা কিল হয়ে যাবে মনে হচ্ছে। নিচে মনে হচ্ছে একটা শত্রু রয়েছে, আর আমার কাছে রয়েছে লম্বা অস্ত্র, আর আমি শত্রুকে মেরে ফেলেছি। আমি এখন একটা নিরাপদ স্থানে বসে রয়েছি, আর আমার কাছে রয়েছে আকাশে ওড়ার মতন একটা মেশিন। আর এখানে আমি একটা আঠালো ওয়াল মেরে দিয়েছি। তো এখানে এক শত্রু এসে গিয়েছিল। এই শত্রুকে যদি আমি মারতে পারতাম, কিন্তু শত্রু দেখি আমার মেশিন অস্ত্রে উড়ে চলে গিয়েছে। আহা ভাই, আমার বাংলা বেজে যাচ্ছে, এটা কোনো কথা। এখন আমরা একটা দেওয়ালের উপরে উঠবো। এ হে, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এটা? ভাই এটা কোনো বাংলা ভাষা হইলো? ভাই কি বলবো, এটা কোনো কথা? তো যাই হোক, আবারও বলার চেষ্টা করি। সামনে একটা শত্রু রয়েছে আর আমার কাছে বড় বড় অস্ত্র রয়েছে, আর আমি সেই শত্রুকে মেরে ফেলেছি। এখন আমি একটা আবারও মেশিন, উড়ন্ত মেশিন বসাবো, আর আমি ওই দেওয়ালের উপর ওঠার চেষ্টা করব। এখানে মনে হয় বসালে ভালো হবে। এখন আমরা সেই দেওয়ালের উপরে উঠবো, আকাশে থাকা দেওয়ালের উপরে। আমাকে উপরে উঠতে দেয়নি, আমি নিচে পড়ে গিয়েছি। শেষে ঝুনা আমার কাছে পড়েছে, আর আমি কিল করেছি মাত্র 5টা। আর আমি খেলতে এসেছি সোলো ভার্সেস করে। ভাইয়া ভাই এগুলো ভাই আমার মানে এখানে একটা শত্রু রয়েছে, আর আমি তাকে একটা যাতা দেওয়ার চেষ্টা করছি। শত্রু থেকে তিরিং বিরিং করছে, শত্রু থেকে পালাচ্ছে। শত্রু তুমি যাচ্ছ কোথায়? শত্রু দেখি খুবই দুর্বল, সে মনে হয় পান্তা ভাত খেয়ে এসেছিল, কিন্তু সে আমার সাথে পারেনি। আমার জাতার কাছে সেও হেরে গেল, আর তার সাথে সাথে আমার 6টা কিলো হয়ে গেল। আর সামনে থেকে একটা শত্রু আমাকে আক্রমণ করার জন্য চলে এসেছে, বাট আমার কাছে আসতে পারেনি, সে দূরে বসে মরে গিয়েছে। এটাই বাস্তব, ভালোবাসি। আর আমি এখন তার কাছ থেকে কিছু জিনিস নিব। আহা, তার কাছে দেখি কোনো জিনিস নাই। সে কিন্তু খুবই গরিব, তাই তাকে অপমান করা উচিত না। আর আমার মনে হচ্ছে এখন আমার ম্যাক্স 7টা ফালানো উচিত। আর ম্যাক্স 7 ফালানোর পর আমি নিয়েছি P90। আর এখানে মনে হচ্ছে এক শত্রু নেমেছে, আর নামার সাথে সাথে শত্রুকে আমি একদম মেরে দিয়েছি। আর শত্রুর কাছে দেখি মোটামুটি মেডিকেট পেয়ে গিয়েছি। ইয়ে ভাই, বাংলা ভাষা নাকি ভাই অন্য কিছু? ভাই ভাই এটা কোনো কথা? আমরা বাংলা কথা কই ঠিক আছে ভাই, আমরা মনে হয় বাঙালি না, আমরা হচ্ছে মিক্সার। হ্যাঁ, আমরা ইংলিশ বাংলায় বাঙালি। কেন এই কথা বলতেছে জানো? দেখো ভাই, আমরা বাংলা ইংলিশ মিলিয়ে কথা বললে সুন্দরভাবে বলতে পারি, কিন্তু বাংলা কথা এই দেখো আরেকটা শত্রু নেমে গিয়েছে, আর আমি P90 দিয়ে মারার চেষ্টা করতেছি, কিন্তু এটা টিকটিকির বাচ্চা বলে এখনো মরেনি। এটা ডাউন, মানে এ শুয়েছিল কত আরামে, দেখছো? আর এর কাছ থেকে আমি নিয়ে নিয়েছি এমো, কারণ আমার এমোতে শর্ট পড়ে গিয়েছে। আর লাস্টে আর মাত্র মনে হচ্ছে 2টা এনিমি রয়েছে, আর এখানে আমি কিল করেছি 9টা, তার মানে আরেকটা কিল হলে আমার 10টা কিল হয়ে যাবে। আর আমি বলতে পারতেছি না এই ম্যাচে এত বট, মানে এই ম্যাচে এত কম্পিউটার প্লেয়ার কীভাবে পড়ছে? এগুলো কি রিয়েলে কম্পিউটার? ভাই দেখো, এই গন্ডারে চামড়ারে মারতেছি মারতেছি, এই গন্ডারে চামড়া মরেই না ভাই।
ইস লোগ কাহা সে ক্যা বলা ভাই, ভাই কি বলতেছি ভাই, এরা কোথা থেকে এসেছে? দেখো ভাই সামনে এনিমি রয়েছে, এগুলা লাইক লুট করতে গিয়ে চুরি করতে গিয়েছে, কিন্তু এটাই বাস্তব। আহা হা, সর্বশেষ জায়গা যেখানে একটা এনিমি আরেকটা এনিমির সাথে ফাইট করবে। আমি ভেবেছিলাম এনিমিটা উপরে রয়েছে, পরে দেখি না এনিমিটা পাশে রয়েছে, যেটাকে আমি অনেক কতক্ষণ ধরে মারার চেষ্টা করেছিলাম। এখন এই এনিমিটাকে যদি আমি মারতে পারি তাহলে বলবো ইয়া ওকে। আচ্ছা আমি বুইয়াটা পাবো নাকি তা দেখা যাক, তার জন্য আমি টিম আপ করার চেষ্টা করছিলাম, বাট এ খারাপে দেখে আমার উপরে ভাই বোমা মারিয়ে দিছে, না বোমা না আগুন মারিয়ে দিছে, মানে আমাকে পোড়ায় পোড়ায় মারার চেষ্টা করতে আসে। তাহলে তোমাকে তো মারতেই হবে। আচ্ছা তোমরা বলো কি আমি কি জিততে পারবো এই ম্যাচে? আর আমি প্রথমবারের মতন ভাই বাংলা ভাষা চ্যালেঞ্জ করতে আসছি, তার জন্য হয়তো একটু ভুল হতে পারে, তোমরা মানিয়ে নিও, আর পরবর্তীতে তাহলে আরও সুন্দর হবে না। আচ্ছা এখানে খারাপটা শত্রুটা রয়েছে, আর শত্রুটা আমাকে অনেকভাবে জ্বালানোর চেষ্টা করতে আছে, কিন্তু আমি একটা ভাঙা গাড়ি সেফটি নিয়ে ফেলেছি। আর প্রথমবার মনে হচ্ছে একটা ভাঙা গাড়ি আমার কোনো কাজে এসেছে। শত্রুটা যাচ্ছে উপরের দিক, কিন্তু জোনটা পড়েছে আমার দিক, কথাটা ঠিক না। এখন আমরা হুকুম ইউজ করে, এ না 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 বড় ভাই না না এটা করবা না, দাঁড়াও আমি উপরে আসি, না হলে তো ভাই হাড্ডাহাড্ডি হবে না। এই শত্রু দেখো ভাই কত খারাপ, আমার উপরে ভাই কারেন্ট মারতে আছে ভাই, কারেন্ট ফেলা, যাই হোক যা মারতে আছে মারতে আছে, কিন্তু আমি এখন কিছু পেঁচাইয়া এই খারাপ যদি মারতে পারতাম। কি ভাই আমি কি বলতেছি ভাই, আমি জানতেছি না এই ভিডিওটা আমার কিরকম হইতেছে। আচ্ছা যাই হোক চান্দুরা, এই এনিমিটাকে যদি মারতে পারতাম, এ ভাই একটু জন্য, এ চান্দু গো, ও ভাই এই শত্রুটা করলোটা কি, আমরা স্পিড 12টা বাজাই দিছে, তো কোনো সমস্যা নাই গে চান্দু গো। এ এলিয়েনের বাচ্চা মরে যায় না গো ভাই, এ খারাপের একদম টিকটিকির বাচ্চা মনে হয় ভাই, মরতেই চায় না ভাই এলিয়েনের বাচ্চা, তো আমি ভুল বলছি। আর ভাই আমার সত্যি আমি ভিডিওটা চেক দেওয়ার পর অনেক জায়গায় এনিমি বলে ফেলেছি গো। এই ছিল আজকে আমাদের বাংলা ভাষা চ্যালেঞ্জের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক না করলে লাইক করে দিও। আর আজকে ভিডিওটা একটু সমস্যা হয়ে গেছে, সমস্যাটা হচ্ছে যে ভাই আমি বাংলা পুরোপুরিটা বলতে পারি নাই, কিছু কিছু হিন্দি বলে ফেলেছি, তারপরে আবার এনিমির অক্ষরটা বেশি ইউজ হয়ে ফেলেছে, ইউজ হয়ে গিয়েছে। তো কোনো সমস্যা নাই, পরের বছর আরও ভালো করব। তো আজকের মতন এইটুকু, তো সবাই ভালো থাকো আর সাবস্ক্রাইব করতে বলো না। তো আল্লাহ হাফেজ গাইস, পিস।